কই কলা,
এটা
এটা কলা, ওটা কাঁচা কলা তুমি খাইতে পারবা তাসনিয়া? তুমি কি না পড় কি করে সিম সিম সিরিমা রানবেন না কালকা?
না না আকাশে
আজকে না কালকা ছিড়বো।
হ্যাঁ।
আচ্ছা আজকে না কালকা ছিড়েন। সিম গাছ আপো দাদা, হ্যাঁ চলো যাই, আসো চলো, আসো আসো আসো, আমরা জায়গা এ না বাবা আছে, বাবা আহো।
আবু
ওই যে আতা ফল গাছ চিনেন আপনারা? আতা ফল হয়েছে এখানে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই এখানে যায় না, এস এস এম জায়গা তাসনিয়া টাটা। ফুল গাছ আর রাখলি গে আল্লাহ সিরাছে, ই সিরাতেছে আল্লাহ হামজা সিরা না আব্বু ধরতো তাসনিয়া ধরতো। আল্লাহ আকবার, যে পয়লা যায় সময় দিতেন আতা ফল থেকে আমি সিরাস এই পাকে না কাঁচায় পরে আনবো। আসো না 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 গাছ বড় আতা ফল,
না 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 না
এই যে আতা ফল দিচ্ছে লয়ে যাবে আইতাস। আসো তুমি পরে দিবা, আসো। এই কাঁচা আছে সিরে নামবো, তুমি পরে যাবা, নিচে পরে যাবা। আর তোমার পরে তোমার আব্বাই দিব না, আসো চলো। হ্যাঁ পরে দিব, হ্যাঁ তো আসো। এই ময়লা রে ভালো না, হ্যাঁ ভালো না, চলো না চলো এদিকে আসো, আসো পড়ো, আসো পড়ো আব্বু, যাবেন তুমি? এই নে বাবা আছে, বাবা তোমার কামড় দেবো, আসো আসো জলদি জলদি আসো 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 জলদি আসো। এই তো হুম চলো। এই ফুল আল্লাহ ছিঁড়ে না ছিঁড়ে না, অনেক ফুল হয়েছে জাম্বুরার কাছে। মুরগি আমার করলো আছে তেজপাতা গাছ আছে, হাঁস মুরগি এটা জিনিস দেখে চলে। কি এখানে রাখো, এই জায়গায় আছে হাঁসের বাচ্চা, কত সুন্দর না, কত কিউট দেখতে তাই না? হুম তোমার খাবার দেবো। তাসনিয়া তাসনিয়া এই তাকাও তো, তাকাও, খারাপ এই খারাপ হ্যাঁ শুনতে ভাই তোমার পিঠা দেন কি করে দেখেন সবাই।
তাসনিয়া নামাজ পড়তেছে, ওর হচ্ছে জায়নামাজ কিনা দিছে তো, কত সুন্দর জায়নামাজ। আর পিছনে খাড়াও আম্মু, পিছনে খাড়াও, এই এখানে দাঁড়াও। হ্যাঁ এখন নামাজ পড়ো। এই দেখো নামাজ পড়ে সেজদা দিছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য নামাজ যে হয়, ঠিক আছে? নামাজ পড়তেছে। আর বাইসের অবস্থা দেখেন না। হ্যাঁ বাইন্দা দিব মনে ধরো তো আম্মা, মনে ধরো তুমি, মনে ধরো তুমি নামাজ পড়ো। থাক থাক থাক, পরে দিয়ে দিও, পরে দিয়ে দিও। তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো ঝগড়া না। আল্লাহু আকবার। তাসনিয়া নামাজ পড়া হয়ে গেছে, নামাজ হয়ে গেছে তোমার? হ্যাঁ ওই তোমার আপুর দাও। কই জায়গা তাসনিয়া বুড়ি নষ্ট হয়ে গেছে? তুমি দেখছো? তুমি দেখছো টিপে টিপে নষ্ট হয়ে গেছে? আমি টিপতে দেখবো, তুমি টিপতে দেখো। হ্যাঁ আসলে তো নষ্ট হয়ে গেছে, আসলে নষ্ট হয়ে গেছে, তাই না? ওইখানে রাখো, তুমি এদিকে আসো। হ্যাঁ চাদর আসতে দেখি, আপনাদের কাছে দিচ্ছি তো। হ্যাঁ আয় হ্যাঁ কি হয়েছে? তুমি গলা দাও তো দেখি, এটা গলা দাও তো তুমি। আবার আবার তাসনিয়া এদিকে আসো, তোমার কি এটা পছন্দ হয়েছে? নয় নিব। আচ্ছা দে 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 দে, কান্দাস না, দে। বলে বড় ফুল দিত না, দে কান্দাস না।
الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
তুমি রোজা রাখছো? দে আর দে।
بسم الله الرحمن الرحيم.
এটা খেজুর খাবা তুমি?
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
তার মধ্যে ধরো না
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له يولد ولم يكن له كفوا أحد.
পাগল কি কথা দিবে
لا إله إلا الله الله أكبر ولله الحمد.
মুড়ি নামাই দিত না, মুড়ি নামাই দিবি।
কিরি
بسم الله الرحمن
পরে নামাইবেন।
মুড়ি কেন আমি মুড়ি দিবা
الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد.
একটা বাজে ঘুরে একটা
لا إله إلا الله الله أكبر لله الحمد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
পানি মাগো তো রুমে
لا إله إلا الله والله أكبر لله الحمد. بسم الله الرحمن.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে প্রথম রোজা, সবাইকে রমজান মুবারক। তো অনেকদিন পরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দেশে আসলাম। অনেকদিন পরে পরিবারের সবার সাথে ইফতারি করবো, এর চেয়ে শান্তি আর কি আছে। তো আজকে ইফতারি করবো সবাই মিলে। আর প্রথম রোজা ছিল আজকে বাংলাদেশে, প্রথম আসা রোজা করবো, মানে ইফতারি করবো আর কি। আমার ভাই ইফতারি মাখাইতেছে, এখন দোয়া পড়ছে, এখন সব কিছু মাখাইতেছে। রাতে মুড়ি মাখানোর মজা হয় না, আমি তো খাই নাই, প্রথম খামো, যাই হোক খাইয়ে দেখবো কিরকম হয়। সবাই এখানে বসে আছে, সবাই তো ক্যামেরার সামনে আসে না, পরে আসমু।
يا واسع المغفرة اغفر لي.
আর এই চিরা চিরা দিয়া শরবত বানাইছে, এখানে এই ইফতারি ছোলা বুট আছে, খেজুর আছে, সিম্পল ভাবে আলু চপ বেগুনি সবাই এখানে মাখাইছে। আবার নাই আর সবাই মিলে সবাই রোজা রাখছে, ইফতারি করবো। তাই শেয়ার করলাম, ভাবলাম ভালো লাগবে আপনাদের। অনেকদিন পরে আমার অনেক খুশি লাগতেছে, অনেকদিন পরে ফ্যামিলি সবার সাথে ইফতারি করবো, রোজা রাখলাম। তো দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। মুড়ি মাখানো হোক, আজান দেখ, তারপরে আসবো। সবাই তাকা, এর লয়ে তাকা, ছবি তুলি ফ্যামিলিকে তাকা। কাঁচামরিচ ধনে পাতা নাই না?
পাঁচ মিনিট আছে, এখন নাই।
থাকে কালকে আর মনে আছে। এটা এটা
يا واسع المغفرة اغفر لي.
ভাই নামাজ পড়বো ভাই। আল্লাহ দেখি না মাছ কত সুন্দর করে মাছ
এটা তো বড়ই আছে, সমস্যা।
বড় করে দাও, ওটা সেট না,
আর বড় লেগে ইয়া শয়তান আছে না, এটা সেটা সুন্দর না বলা না,
ওই দেখতে সুন্দর লাগে। আমার ওটা শ্রেণী আসলো যে খেয়ে। এটা কি আছে নায়িকা?
এটা কোন চিনি না।
এটা বানাতে
থাক, অনেক কালকে দেখা যাবে, এত ব্যস্ত দরকার।
তাই না মনে একটা তাই না মারলো মনে
কালারটা সুন্দর হয়েছে।
বাস্তবে কেমন সুন্দর মোবাইল সাদা সাদা লাগে না,
সমস্যা নেই, ওই দেখা ফিল্টার দিয়ে দিলে না সুন্দর।
এটা আসলে আমার
সবাই ইফতার করেন খেজুর দিয়া।
না আমি খাবো না, সাজা খাইবো না, সাজা খাই না রে।
রাখা দেন
তাই সবার খাসালো
মুড়ি খাবা?
তাও দিলে তাহলে আবার
বিসমিল্লাহ।
রোনি ভাই থামলে এক মিনিট কি
মজা, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। মুড়ি মাখা
হুম
দেখা
এই বল বল।
বাবা আমার ভাই আমার খারে ফেলে আমার ভাই আমার ভাই আমার ভাই আমার
আয় মারে
খা খা তুই খা,
খারে ফেলে ফেলে
আয় আয় না না
হুম যাইতো গা।
আন্টি কাছে যাইবো।
ও দাদি আমার খারে ফেলে ও বেবি খায় করে মুড়ি খাই
এটা হালা না আগে বল
তুই দিয়ে দিয়ে তুই দিয়ে দিয়ে তুই দিয়ে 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 দিয়ে
যেতে যেতে যা, যেদিকে যা, যেদিকে
এই না পানি দিলে আমার পানি দেখে বিলে আঙ্গা পানি আলাদা পানি দিতে
খাবে দিব।
মুই জানি তো ইয়ান তো।
প্রথম ইফতার কেমন লাগতেছে কবির?
আরে পানি নে পানি
আলহামদুলিল্লাহ, এক বছর পরে রমজান মাস পেলাম, আজকে প্রথম রোজা রাখলাম ইফতার সবাইকে নিয়ে, খুব আনন্দের বিষয়।
বাবা নিয়ে দে নিয়ে দে নিয়ে দে ভাই নিয়ে দে নিয়ে দে বাস বাস বাস
আর প্রকৃতপক্ষে রোজার জন্য ইফতারের সময়টা আসলে আনন্দের বিষয় যে আজকে বাসা থেকে কোনো বাসাতে প্রবেশ করা যাবে না।
চলেন খাইতে থাকি পরে।
বাবা এটা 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 এটা।